বাজার সেরে আর বাড়ি ফেরা হলো না। শনিবার সকালে কন্টেনারের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক চালকের। ঘটনাটি ঘটেছে বক্সিরহাট থানার বারোকোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কড়িতলা সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম পীযূষ সরকার, তার বাড়ি মানসীতে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘাতক গাড়িটিকে আটক করে শুরু হয়েছে তদন্ত।
ছিল সেই সময় আর কি কোনো গাড়ি ওনাকে ধাক্কা মেরে স্পট ডেড করে দিয়েছিল।
কোন দিকে যাচ্ছিল?
উনি মানসাই দিকে যাচ্ছিল।
মানসাই দিকে যাচ্ছিল।
হ্যাঁ
মানে
কি ধাক্কা মারে কি গাড়ি জানা গেছে?
হ্যাঁ হ্যাঁ
মানে কোন গাড়ি ধাক্কা মারছে জানা গেছে?
কোন গাড়ি ধাক্কা,
কি গাড়ি ধাক্কা মারছে এটা তো আমি জানি না, পরে আসলাম খবর শুনে আর কি।
মানে বক্সিয়াটের দিকে যাচ্ছিল উনি।
হ্যাঁ, মানসাইয়ের দিকে যাচ্ছিল, মানসাইয়ে বাড়ি আছে ওনার।
মানসাইয়ের দিকে যাচ্ছিল।
কি নাম?
আহ, ওনার নাম?
ওনার নাম হচ্ছে পীযূষ মোদক, ও সরকার টাইটেলও লেখে, আবার আবার ডাক নাম একটা আছে মোংলা।
আচ্ছা
উনি খুব ভালো মানুষ।
দাদা, বয়স কিরকম হবে ওনার?
বয়স সেভেন্টি প্লাস হবে।
Seventy plus. দাদা, আপনার নামটা
সঞ্জিত কুমার দাস।
কোথায় হয়েছে ঘটনাটা?
এই ঘটনাটা হচ্ছে লাঙ্গলগ্রাম হরিপুর বলে এটাকে, কড়িতলা বলে, কয়েকটা ইয়ে আছে যেটা।
বলুন।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত। আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।